আজকে আমি নিজের মনের ভিতর আক্ষেপ, মনের ভিতর যে একটা দুঃখ জ্বালা প্রকাশ করতে আসলাম। আমার দাদারা, মানে আমাদের দাদাদের যে জেনারেশন, তারা ব্রিটিশদের কাছে অনেক অত্যাচারিত হয়েছে। প্রাপ্য সম্মান ব্রিটিশরা তাদের দেয়নি। তখন তো বাংলাদেশ, ভারত, পাকিস্তান বলতে কোনো দেশ ছিল না। দাদাদের জেনারেশন সুখে শান্তিতে থাকার জন্য ব্রিটিশদের তাড়াইলো। আমাদের বাপ চাচার জেনারেশন পাকিস্তানিদের সাথে যুদ্ধ করে দেশকে স্বাধীন করলো নিজেরা শান্তিতে থাকার জন্য। আমরাও যুদ্ধ করলাম শান্তিতে থাকার জন্য, কিন্তু পরিশেষে কি আমরা শান্তিতে নাই। আমরা সাধারণ মানুষ বা যারা আমাদের থেকে নিম্ন শ্রেণীর মানুষ আছে, তারা শান্তিতে নাই। বাংলাদেশ এতবার স্বাধীন হওয়ার পরেও কেন মানুষ শান্তিতে নাই? আমাদের দুই প্রজন্মের পরেও যদি আবার দেশকে স্বাধীন করে, দেখা যাবে দেশের মানুষ শান্তিতে থাকবে না। এই অশান্তি অশান্তি লেগেই থাকবে, কষ্টেই থাকবে। কষ্ট রে ভাই, বুকের ভিতর যে একটা জ্বালা আছে, কষ্ট আছে, মনের দুঃখ আপনাদের কাছে শেয়ার করতে আসলাম। বারবার একটা দেশ স্বাধীন করার পরেও কেন বাংলাদেশের মানুষ আজ শান্তিতে নাই? একটু নিজের প্রশ্ন করুন রে ভাই। হয়তো বা সবাই ভালো হবে না, এটি স্বাভাবিক। আমরা প্রত্যেকেই যদি নিজ নিজ জায়গা থেকে সচেতন হই, নিজ নিজ জায়গা থেকে যদি আমরা ভালো কাজ করি, মানুষের পাশে দাঁড়াই, মানুষের দুঃখ কষ্ট যদি দূর করতে পারি, এই জীবনে বড় পাওয়া।